অনেকেই ভাবছে যে toofan ফাঁকা মাঠে গোল দেবে, কিন্তু আসলে না, ফাঁকা মাঠে দিতে দেবে না তুফানকে গোল।
ওরে শোন মন, শুধু তোর জন্য রেখেছি এ মনের পাড়াতে, আমাকে হারাতে তোকে রোজ আসতে দেখেছি। ওরে শোন মন, শুধু তোর জন্য রেখেছি এ মনের পাড়াতে, আমাকে হারাতে তোকে রোজ আসতে দেখেছি।
দেখে ওই চাবুক ফিগার, টিপলাম প্রেমের ট্রিগার, চড়ে গেল দিলের ফিভার, কে আটকাবে বলার তোর হাই ভোল্টেজে। মন আমার, মন আমার, মন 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 মন, প্রেমের কারেন্ট গেল রে।
এমডি ইকবালের revenge, এমডি ইকবাল revenge দিয়ে কি করবে, তুফানের সাথে পাল্লা দেব। আপনারা দেখবেন যে পরিচালক মালেক আফসারি তিনি কিন্তু অলরেডি একটা ভিডিওতে বলছে যে ফাঁকা মাঠে, মানে কি বুঝাইছে যে আপনারা তার ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন যে toofan হ্যাকাই 100, toofan হ্যাকাই 100, তুফানের সাথে আর কোনো মুভি আসতেছে না, সবাই সাইড কাটিয়ে সরে গেছে। জঙ্গলির কথা যে আমরা শুনছি, জঙ্গলিও ইতিমধ্যে কি হয়নি, আসবে বলছে, এখন কিন্তু আসবে না। কারণ রায়হান রাফি সাহেব একজন মেগাস্টার পরিচালক, তিনি এমনভাবে Shakib Khan কে এই মুভিতে মানে ইন করালো যে ইনটা Shakib Khan এর এমনভাবে হবে যেটা অন্য কোনো মুভিতে হয়নি। তার এই ভয়তেই অনেকে কিন্তু পিছিয়ে গেছে। আপনারা দেখবেন যে এমডি ইকবালের এসে আবার যে বিখ্যাত পরিচালক তিনি বলছে কাজী হায়াত, উনি কিন্তু অনেক বড় মাপের একজন পরিচালক, বিখ্যাত পরিচালক কাজী হায়াত।
লাগা না লাগার বিষয় আছে কিন্তু অ্যাকশন ছবি শুধু মারামারি থাকলে, গোলাগুলি থাকলে হয় না।
বাংলাদেশে কে না চেনে কাজী হায়াতকে?
অ্যাকশন ছবিতে অ্যাকশন একটা ফরম্যাট থাকে, সেই ফরম্যাটের গল্প হতে হয়। revenge, আমি অভিনয় করেছি এই ছবিতে, অবশ্যই আমাকে ভালো বলতে হবে, সেই হিসাবে নয়, আমি আসলেই আমার ভালো লেগেছে ছবিটা। ছবিটা আমার মনে হয় ঈদে দর্শকদের পছন্দ হবে। আর toofan সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে রাজি না, because এখানে অনেক হল মালিকের প্রশ্ন জড়িত, বুকিং এর প্রশ্ন জড়িত, ব্যবসার প্রশ্ন জড়িত। সেই হেতু আমি toofan নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি শুধু আমার ছবি যেটা আমি অভিনয় করেছি, আমি মনে করি এটা আমার ছবি। আমার ছোট ভাই ইকবাল পরিচালনা করেছে, ইকবাল হোসেন জয়। তো ইকবাল হোসেন জয় পরিচালনা করেছে, কিন্তু মনে করি আমি যে এই ছবিটা আমার। সেই হেতু আমার ছবি সম্পর্কে আমি বললাম, দর্শক হিসাবে হলে বসে দেখতে আমার ছবিটা কোথাও বোরিং ফিল হয় নাই, ছবিটি ভালো লেগেছে, ছবিটি দর্শকদেরও ভালো লাগবে।
সেন্সরে যখন জমা দেওয়া হয় তখন কিন্তু সেন্সর বোর্ডে যারা থাকে তারা দেখতে পায়। সেখানে কাজী হায়াত সাহেব বিখ্যাত একজন পরিচালক, উনি কিন্তু revenge ছবিটি দেখছে, toofan ছবিও কিন্তু দেখছে। toofan সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি না, শুধু এমডি ইকবালের revenge মুভিটা আরো আগেই শুট হয়েছে, মানে অনেকে বলে পুরান না, তাই এমডি ইকবাল আস্তে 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 করে কিন্তু যে revenge যে মুভিটি আছে এটা কিন্তু অনেক সুন্দর করছে। আর আপনারা দেখলেন যে প্রথম গান কিন্তু চলে আসছে, ফাইট হবে Shakib Khan একদিকে, বুবলি একদিকে, রোশন একদিকে। মানে দেখা যাচ্ছে যে ঈদে সাকিব বুবলির মুভি আসেই, এবারও কিন্তু বুবলি কিন্তু সাকিবের সাথে প্রতিযোগিতা হবে এই revenge দিয়ে। আর revenge আপনারা দেখবেন যে বুবলির ভালো ক্যারেক্টারে পুলিশের ক্যারেক্টার দেখা যাবে। আর আমরা যারা ভাবছি বা অনেকেই ভাবছে যে toofan শুধু একাই রাজ করবে এই ঈদে, আসলে সেটা তুফানের গতিতে চলবে ওকে, কিন্তু তুফানের সাথে পাশে এখন পর্যন্ত দেখা গেছে যে revenge কিন্তু আছে। আরও অন্য অন্য যে মুভিগুলির কথা শোনা যাচ্ছে সেগুলি আসবে কি আসবে না এখন অতটা শিওর না, কিন্তু এমডি ইকবাল কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে দেখা হচ্ছে ঈদে revenge দিয়ে। আপনারা দেখবেন যে রোজা দেখবেন যে এমডি ইকবালের যে ডেড বডি মুভিটি, এটা কিন্তু রমজানের ঈদে এটা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে, অনেকে তার সাথে বেইমানি বা মানে রাজনীতিকের সাথে মানে জড়িয়ে মানে কিভাবে ডেড বডিকে আপনারা দেখলেন যে সরিয়ে দেওয়া হয়েছে। তেমন ঈদের 2 সপ্তাহ পরে আসছে, তারপরেও তাকে সিনেপ্লেক্স অন্যান্য হল দেওয়া হয়নি, যেটা কিন্তু এমডি ইকবাল কিন্তু এসে বলছে। তো এই ইসি দেখা গেছে যে এমডি ইকবাল কিন্তু এবার revenge দিয়ে দর্শকরা একটা নতুন কিছু দিবে, এটা কিন্তু দর্শক দেখেও অনেকটা কি হবে, মজা পাবে। যেখানে আপনি দেখবেন যে রোশান কিন্তু আস্তে আস্তে যে তার যে ক্যারেক্টারগুলো এগুলি কিন্তু আস্তে আস্তে কিন্তু ডেভেলপ করতেছে।
আর bubly কিন্তু প্রহেলিকা দিয়ে কিন্তু অনেক মানে নাম কামিয়েছে এবং চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে। এবং bubly কিন্তু এখানে খুব ভালো অভিনয় করছে এবং তার যে ফিটনেস যা আছে সব কিছু নিয়ে সে ভালো অভিনয় করছে। এটা কিন্তু রিভেঞ্জে গানের মাধ্যমে কিছুটা দেখা গেছে। এবং বুবলির যে অন্যান্য যে গানগুলি যেভাবে হয় নায়কদের সাথে, কিন্তু তার থেকে কিন্তু আলাদা, খুবই আলাদা হয়েছে এই রিভেঞ্জ গানে। মানে অনেক সময় দেখা যায় যে টাচ করা যায় না বা ধরা যায় না বা অন্যান্য নায়কের সাথে একমাত্র Shakib Khan ছাড়া যে bubly অন্য নায়কদের সাথে যে মুভিগুলি করছে সেগুলি দেখবেন যে অনেক দূরে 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 থেকে কিন্তু গানের সিনগুলি করা হয়েছে। আপনারা দেখবেন যে এই revenge ছবি গানে কিন্তু কিছুটা মানে একত্রে মানে মিশতে পারছে কিছুটা হলো, যেটা রিভেঞ্জে কিন্তু কিছুটা ফুটবে, যেটা কিন্তু এমডি ইকবাল আরো আগেও বলছে যে revenge এমন একটা মুভি হবে যেটা দর্শক দেখবে। আর বিখ্যাত পরিচালক কাজী হায়াত কিন্তু তাদেরকে কিন্তু বিক্রি করা যায় না। কাজী হায়াত সাহেব কিন্তু উনি কিন্তু মুভিটি দেখছে, দেখার পরে কিন্তু উনি নিজেও কিন্তু এখানে মন্তব্য করছে মুভিটি অনেক ভালো, তার কাছে ভালো লাগছে, দর্শকরা হতাশ হবে না, দর্শকরা অবশ্যই revenge মুভিটি দেখবে। আশা রাখা যায় যে কিছু হল হলেও revenge কিন্তু পাবে এবং যদি দর্শকের চাহিদা বাড়ে তাহলে কিন্তু হল সংখ্যা বাড়বে। আর এই revenge মুভি মুক্তির আগে যে বিষয় মানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এমডি ইকবাল। আমার মনে হয় যে যেহেতু তার একটার পর একটা মুভি আসে, সেহেতু সাকিবের যারা ভক্ত আছে মুভি বা অন্য অন্য যারা মুভি যারা দেখে, আমি মনে করি সবার প্রতি তার এক ধরনের আচরণ থাকলেই ভালো, তাহলে দর্শক তার উপরে রাগ হবে না। অনেকে তাকে টাকলা টাকলা এমডি ইকবাল বলে, অনেকে তাকে নিয়ে অনেক ধরনের ভিডিও বানায়, অনেক ধরনের করে। আমার মনে হয় যে এগুলিতে তার কান না দিয়ে সবার প্রশংসা করে সবাইকে মুভির প্রতি আহ্বান জানিয়ে সবাই যাতে মুভি দেখে, এভাবে তার একটা মেসেজ থাকা উচিত। দেখতে থাকবে, একটা সিনের পর আরেকটা সিনের অপেক্ষায় থাকবে, মানুষের মন ওই রিভেঞ্জের দিকেই থাকবে, তাহলে revenge ভালো চলবে এবং দর্শক টানতে পারবে এবং সিনেমা হল বাড়বে, তুফানের সাথে কিছুটা হলেও পাল্লা দিতে পারবে। তুফান তুফানের গতিতে চলবে, revenge রিভেঞ্জের গতিতে চলবে, গল্প সম্পূর্ণভাবে আলাদা। তো বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে না টেনে দেখবেন, সবাই সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।